দুই হাজার চব্বিশ সালের কুমিল্লা বোর্ডের আজকে যারা বাংলা প্রথম পত্র পরীক্ষায় অংশগ্রহণ করেছো, তোমাদের গ সেটের প্রশ্নের উত্তর আমি বলে দিচ্ছি এবং তোমরা এই উত্তরগুলো দেখে অবশ্যই নিচে কমেন্ট করবে যে কার কতটা হয়েছে এবং যাদের তিরিশে তিরিশটা এমসিকিউ হয়েছে সকলকে অভিনন্দন জানাচ্ছি। প্রথমেই এক নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে গ, দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, চার নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে ক, পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে ক, ছয় নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে খ, সাত নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, আট নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে ক, নয় নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে গ, দশ নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে ক, এগারো নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে গ, বারো নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে ক, তেরো নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে খ, চোদ্দ নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। এরপরে পনেরো নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, ষোলো নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে ক, সতেরো নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে গ, আঠারো নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, উনিশ নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে গ, বিশ নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে গ, একুশ নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে খ, বাইশ নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে খ, তেইশ নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে খ, চব্বিশ নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, পঁচিশ নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে খ, ছাব্বিশ নাম্বার খ, সাতাশ নাম্বার ঘ, আঠাশ নাম্বার ক, উনত্রিশ নাম্বার ক এবং ত্রিশ নাম্বার গ। প্রিয় পরীক্ষার্থীরা, কার কতটা এমসিকিউ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও এবং পরবর্তী প্রত্যেকটা বোর্ডের এমসিকিউ সলিউশন এবং প্রত্যেকটা সাবজেক্টের এমসিকিউ সলিউশন পাওয়ার জন্য, তার সাথে সাথে সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।